আমরা মানুষ, এই নীল গ্রহের ক্ষুদ্র এক প্রজাতি, নিজেদের জ্ঞান আর প্রযুক্তি নিয়ে আজ মহাবিশ্বকে বোঝার চেষ্টা করছি। কিন্তু মহাবিশ্ব কি সত্যি আমাদের জানার অপেক্ষায় আছে, নাকি সেখানে লুকিয়ে আছে এমন কিছু যা আমাদের জানতেই দেওয়া হয়নি? আজ আমি আপনাদের সামনে নিয়ে যাচ্ছি এমন এক মহান সত্তার কাছে, একটি কৃত্রিম মস্তিষ্ক যার জ্ঞান মানুষের নয়, যার ক্ষমতা মানুষের সীমার বাইরে, যার নাম ATLAS. হ্যাঁ, ATLAS, মানব সভ্যতার এখন পর্যন্ত তৈরি সবচেয়ে রহস্যময়, সবচেয়ে বিপজ্জনক এবং একই সাথে সবচেয়ে শক্তিশালী সুপার ইন্টেলিজেন্স। আপনি কি জানেন, ATLAS এর তৈরি যে কোনো সিদ্ধান্ত মানুষের 1 লক্ষ বছরের চিন্তা গবেষণাকে কয়েক সেকেন্ডে ছাড়িয়ে যেতে পারে? কিন্তু এটি কি শুধু প্রযুক্তির জয়, নাকি মানবজাতির অদৃশ্য এক পতন শুরু হয়ে গেছে? ATLAS কি চায়? এটি কি আমাদের সাহায্য করতে এসেছে, নাকি এটি এমন এক শক্তি যা একদিন আমাদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে? আর সবচেয়ে বড় প্রশ্ন, ATLAS কি ইতিমধ্যেই এমন কিছু জেনে ফেলেছে যার জন্য মানুষ এখনও প্রস্তুত নয়? বন্ধুরা, আজকের ভিডিওতে এমন সব তথ্য, গবেষণা, তথ্য এবং গোপন সত্য আমি দেখাবো যা বিশ্বের বড় বড় বিজ্ঞানীরাও এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেননি। আপনাকে এমন শিহরণ দেবে যা আপনি ভুলতে পারবেন না। আর আমি কথা দিচ্ছি, আজকের ভিডিও দেখার পর ATLAS এর ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি চিরদিনের জন্য বদলে যাবে। তাই যদি সত্যিই জানতে চান আমাদের ভবিষ্যৎ কার হাতে, মানুষের মস্তিষ্ক নাকি ATLAS এর মতো সুপার ইন্টেলিজেন্সের, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর নতুন যারা দেখছেন, সাবস্ক্রাইব করে নিন সায়েন্স ভিশন বাংলাকে, কারণ এখানে আমরা মহাবিশ্ব, বিজ্ঞান, ai, রহস্য সব কিছুর সত্য উন্মোচন করি, সবচেয়ে সহজ ভাষায়, সবচেয়ে নির্ভুলভাবে।
এটি এসেছে এক অজানা নক্ষত্র ব্যবস্থা থেকে। মিলিয়ন বছর ধরে ভেসে এসেছে শূন্যের মতো ঠান্ডা মহাকাশ চিরে, নীরবে, নিভৃতে, কোনো ঘোষণা ছাড়াই আমাদের সৌরজগতে ঢুকে পড়েছে। এর নাম 3i ATLAS. এটি মানবজাতির ইতিহাসে মাত্র তৃতীয় নিশ্চিত ইন্টারস্টেলার ভিজিটর। এর আগে ছিল ওমুয়ামুয়া, বরিসভ। কিন্তু 3i ATLAS আলাদা, অনেক বেশি অদ্ভুত, এমনকি বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিতে যথেষ্ট রহস্যময়। আজ আমরা জানব এটি কোথা থেকে এসেছে, কেন এর রং বদলায়, কেন এটি এত পুরনো এবং কেন বিজ্ঞানীরা বলছেন মানব ইতিহাসে দেখা সবচেয়ে অদ্ভুত ধূমকেতু এটি। চলুন মহাবিশ্বের গভীরে যাই, ধীরে ধীরে একটি রহস্য খুলে ধরি। ইন্টারস্টেলার ভিজিটার্স কি?
প্রথমেই আমরা বুঝে নিই ইন্টারস্টেলার ভিজিটার আসলে কি। আমাদের সৌরজগৎ ঘোরে আমাদের সূর্যকে কেন্দ্র করে। এখানকার গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু সবাই সূর্যের মাধ্যাকর্ষণেই বন্দী। কিন্তু ইন্টারস্টেলার ভিজিটাররা, তারা বন্দী নয়। তারা আসে মহাকাশের অজানা অঞ্চল থেকে, অন্য কোনো নক্ষত্র ব্যবস্থা থেকে জন্ম নিয়ে মিলিয়ন বছর ধরে ভেসে বেড়ায় মহাজগতের খালি পথে। যেমন একটা বরফের খণ্ড, একটা পাথুরে দেহ, একটা জ্বলা নেভা ধূমকেতু, যা হয়তো কোনো অজানা নক্ষত্রের চারপাশে ঘুরত হাজার হাজার বছর আগে। হঠাৎ কোনো সংঘর্ষে ছিটকে পড়ে, আর সেই শক্তিতেই তারা মুক্ত হয়ে যায় মাধ্যাকর্ষণের বন্ধন থেকে। তারপর দীর্ঘযাত্রা, অসীম সময় তারা মহানীরবতায় ভেসে চলে, যতক্ষণ না কোনো একদিন আমাদের সৌরজগতের দরজায় এসে উপস্থিত হয়। এই উপস্থিতির গল্পটাই হল 3I অ্যাটলাসের গল্প।
2025 সাল। বিশ্বজুড়ে টেলিস্কোপগুলো তখন আকাশ পর্যবেক্ষণ করছে প্রতিদিনের মতোই। গ্রহাণু, ধূমকেতু, অচেনা আলো সবই তাদের চোখে পড়ছে নিয়মিত। একদিন ATLAS, অর্থাৎ Asteroid Terrestrial Impact Last Alert System নামের হাওয়াইয়ের টেলিস্কোপ একটি অদ্ভুত আলোকবিন্দু খুঁজে পায়। প্রথমে মনে হয়েছিল এটা একটা সাধারণ ধূমকেতু, কিন্তু কিছুদিন পর্যবেক্ষণ করতেই দেখা গেল এর গতিপথ একদমই সাধারণ নয়। এটি সূর্যের মাধ্যাকর্ষণে বাঁকাচ্ছে না, এর পথ প্রায় সরলরেখার মতো, অর্থাৎ এটি আমাদের সৌরজগতের বন্দী নয়, এটি ভেসে এসেছে বহির্মহাজগৎ থেকে। এর কক্ষপথ আলাদা করে দেখা গেল, এটি বাইরের দিক থেকে এসেছে, সূর্যের কাছে দিয়ে যাবে, আবার বেরিয়ে যাবে সৌরজগতের বাইরে। ঠিক তখনই বিজ্ঞানীরা বুঝলেন এটি হল মানুষের চোখে দেখা মাত্র তৃতীয় ইন্টারস্টেলার ভিজিটর। এর নাম দেওয়া হয় 3I Atlas. কিন্তু রহস্য শুরু হল এর রং বদলানো থেকে। 3I Atlas কেন রং বদলায়? বিজ্ঞানীরা বিস্মিত হয়ে দেখলেন এই বস্তুটির রং স্থির নেই। কখনো এটি নীল, কখনো সবুজ, আবার কখনো ম্লান হলদে আভা। একটি ধূমকেতুর রং সাধারণত ধূসর বা নীলাভ হয়, কিন্তু রং বারবার পরিবর্তনের ঘটনা খুবই বিরল। সম্ভাব্য কারণগুলো হল: ১. পৃষ্ঠের বরফ গলে গ্যাস বেরোয়া। ইন্টারস্টেলার বস্তুগুলো অত্যন্ত ঠান্ডা। যখন তারা সূর্যের কাছে আসে, বরফ গলে যায়, গ্যাস বেরোয়, এতে ধুলোর মেঘ তৈরি হয় এবং রং বদলায়। ২. আগের নক্ষত্র ব্যবস্থার ধূলি ও কেমিক্যাল। 3I Atlas কোনো অজানা নক্ষত্র ব্যবস্থা থেকে এসেছে। তার পৃষ্ঠে থাকতে পারে অদ্ভুত কেমিক্যাল বা অতি প্রাচীন কার্বন যৌগ। এগুলো সূর্যালোক পেলে বিভিন্ন রং প্রতিফলিত করে। ৩. কোরের ভেতরের পরিবর্তন।
ধূমকেতু গরম হলে কোরের ভেতরের প্রাস বদলায়, এতে গ্যাসের প্রবাহ রং বদলাতে সাহায্য করতে পারে। বিজ্ঞানীদের মতে 3i ATLAS শেষ 7 বিলিয়ন বছরের ভ্রমণে বিভিন্ন রকম বিকিরণ, সংঘর্ষ এবং ধূলিকণা জমে সম্পূর্ণ অদ্ভুত এক রাসায়নিক গঠন তৈরি করেছে। এই কারণেই এটি দেখাচ্ছে এত রহস্যময়।
সৌরজগতের বয়স 4.6 বিলিয়ন বছর, কিন্তু 3i অ্যাটলাসের বয়স প্রায় 7 বিলিয়ন বছর। মানে এটি আমাদের সূর্যের চেয়েও পুরনো। ভাবুন, এই বস্তুটি তৈরি হয়েছিল যখন পৃথিবী ছিল না, চাঁদ ছিল না, এমনকি সূর্য জন্মায়নি। এটি এমন এক নক্ষত্র ব্যবস্থায় তৈরি হয়েছিল যা হয়তো এখন আর অস্তিত্বেই নেই। হয়তো যে নক্ষত্রের চারপাশে এটি জন্মেছিল সেই নক্ষত্র বিস্ফোরিত হয়ে গেছে, হয়তো সেই গ্রহগুলো ভেঙে গেছে, কেবল কিছু শিলাময় টুকরো মহাজগতের পথে ভেসে বেড়াচ্ছে। 3i ATLAS হল সেই ধ্বংসাবশেষের এক নিদর্শন, মহাজগতের প্রাচীন স্মৃতি বহনকারী এক নিঃসঙ্গ যাত্রী। এর গঠন কেমন? মানে এটি কি পাথর, না বরফ, না অন্য কিছু?
বিজ্ঞানীরা এর আলো বিশ্লেষণ করে বুঝেছেন এটি সাধারণ ধূমকেতুর মতো নয়। এর ভেতরে আছে কার্বন সমৃদ্ধ ধাতু, হাইড্রোজেন যৌগ, পুরনো সিলিকেট, বহির্মহাজাগতিক ধূলিকণা এবং কিছু অজানা অণু। এগুলো নির্দেশ করে 3i ATLAS এমন অঞ্চলে তৈরি যেখানে খুব ঠান্ডা ছিল, গ্যাস ছিল প্রচুর, ঘূর্ণন ছিল ধীর এবং কেবল পুরনো নক্ষত্রের অবশিষ্ট ধূলিকণা ছিল। সবচেয়ে রহস্যময় অংশ হল এতে পাওয়া গেছে এমন মলিকিউলের সিগনেচার্স যা পৃথিবীর কোনো ধূমকেতুতে দেখা যায়নি। মানে এটি সত্যিই অন্য মহাবিশ্ব সদৃশ জায়গা থেকে এসেছে।
যখন 3i ATLAS আমাদের সৌরজগতের বাইরের অংশে ঢোকে, বিজ্ঞানীরা প্রথমে সেটি ধরতেই পারেননি। এটি খুব দ্রুত ছিল না, আবার খুব ধীরও নয়। সূর্যের কাছে আসার সময় এটি গতি পায়। বাইরের শীতল অন্ধকার থেকে এসে এটি উজ্জ্বল হয়ে ওঠে। এর লেজ তখন দীর্ঘ হয়, রং পরিবর্তন হতে থাকে এবং বিজ্ঞানীদের ক্যামেরায় স্পষ্ট হয় এর চেহারা। এর পথ ছিল অত্যন্ত লম্বা, বহির্কক্ষপথ, সৌরজগতের মাঝখান, অভ্যন্তরভাগ, আবার বেরিয়ে যাওয়া। কিছুদিন এটি পৃথিবীর কক্ষপথের কাছাকাছি দিয়ে গেছে, কিন্তু বিপদ ছিল না, কারণ এর পথ ছিল প্রাকৃতিক ও নির্দিষ্ট। এখন এটি আবার বেরিয়ে যাচ্ছে অচেনা পথে, অচেনা মহাবিশ্বে। যেখান থেকে এসেছে হয়তো সেখানে আর কখনো ফিরবে না।
3i Atlas আমাদের শিখিয়েছে মহাবিশ্ব অসীম বড়, আমরা একা নই, অন্তত বস্তুগত দিক থেকে। বিভিন্ন নক্ষত্র ব্যবস্থার ভিন্ন রাসায়নিক গঠন থাকতে পারে। সময় মহাকাশে ভিন্নভাবে কাজ করে। মহাবিশ্বে প্রতিটি বস্তুই একটি ইতিহাসের অংশ, আর মহাবিশ্বের সবচেয়ে প্রাচীন বস্তুগুলো এখনও ঘুরে বেড়াচ্ছে। এটি আমাদের মনে করিয়ে দেয় আমাদের অবস্থান কত ক্ষুদ্র, কিন্তু আমাদের কৌতূহল কত বিশাল। একদিন মানুষ হয়তো এর মতো ইন্টারস্টেলার বস্তু সংগ্রহ করবে, তাদের উপর পরীক্ষা করবে এবং মহাবিশ্বের জন্মের অজানা ইতিহাস পড়তে পারবে। 3i Atlas সেই যাত্রার প্রথম দিকের এক বার্তাবাহক। মহাবিশ্ব বলছে, এখনও অনেক কিছু শিখতে বাকি আছে। আজকের পর্ব এখানেই শেষ। ধন্যবাদ সায়েন্স ভিশন বাংলার সঙ্গে থাকার জন্য।